2027 ওয়ানডে বিশ্বকাপ শুরু হতে সময় বাকি আর মাত্র 2 বছর। সে বিশ্বকাপকে সামনে রেখে যে চার মিডল অর্ডার ব্যাটসম্যান নিয়ে বাংলাদেশের কাজ করা উচিত বা তাদেরকে সুযোগ দেওয়া উচিত, সেটি নিয়েই আলোচনা করব। সেখানে সর্বপ্রথম যে নামটি চলে আসবে তিনি হলেন মাহিদুল ইসলাম অঙ্কন। 25 বছর বয়সী এ ব্যাটারকে যদি জাতীয় দলে সুযোগ দেওয়া হয়, তিনি কমপক্ষে 10 থেকে 12 বছর জাতীয় দলে সার্ভিস দিতে পারবেন এবং মুশফিকুর রহিম অবসর নেওয়ার কারণে উইকেট কিপার অঙ্কনকে সরাসরি নিয়ে আসা যাবে তার জায়গায়। এবং মাহিদুল ইসলাম অঙ্কন ভি জোনে যে চমৎকার শট খেলতে পারেন, বিশেষ করে অফসাইডে, সেটি তিনি দেখিয়েছেন বিপিএলে। গত বছর ডিপিএলে হাইয়েস্ট রানের স্কোরার ছিলেন অঙ্কন, সেই সাথে এবছর ডিপিএলেও তিনি চমৎকার খেলছেন। তাই এই ক্রিকেটারকে যদি ইন্ডিভিজুয়াল সিরিজগুলোতে অভিষিক্ত করানো যায়, বাংলাদেশ যেহেতু জিম্বাবুয়ে, পাকিস্তান, আয়ারল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ খেলবেন এবছর, সেই সিরিজগুলোতে তাকে খেলানো যায়, তবে তিনি জাতীয় দলে ভালো কিছু দিবেন বাংলাদেশকে, এ প্রতিভা এই ক্রিকেটারের আছে। দ্বিতীয় নামটি সেখানে চলে আসবে সাব্বির রহমান। সাব্বির যে বাংলাদেশের হয়ে সর্বশেষ খেলেছেন 2018 সালে, দারুণ প্রতিভাবান এ ব্যাটসম্যান এক পর্যায়ে নিজেকে হারিয়ে ফেলেছিলেন, তবে বর্তমানে তিনি আবারও প্রত্যাবর্তন করেছেন বিপিএল দিয়ে। বিপিএলে চমৎকার খেলার পর তিনি জাতীয় দলে ফেরার তার যে তীব্র আকাঙ্ক্ষা সেটি বারবার বলেছেন এবং খেলার মাধ্যমে তিনি সেটি প্রমাণ করছেন। তাই সাব্বিরকে যদি আরেকটি সুযোগ দেওয়া হয়, তিনি বাংলাদেশ দলের জন্য ক্রুশাল হবেন এবং তার অভিজ্ঞতা দিয়ে তিনি মাহমুদুল্লাহ রিয়াদের জায়গাটিতে ভালো সার্ভিস দিতে পারবেন দলকে। তাই 2027 বিশ্বকাপের পরিকল্পনায় অন্তত সাব্বিরকে রাখা যায়, যেহেতু সাব্বির কমপক্ষে আরও 5 থেকে 6 বছর জাতীয় দলে খেলতে পারবেন। সে সাথে যে তৃতীয় নামটি সেখানে চলে আসবে তিনি হলেন শামীম হোসেন পাটোয়ারি। বাংলাদেশ দলে মাত্র 3টি ওয়ানডে খেলার সুযোগ পেয়েছেন শামীম পাটোয়ারি, তারপরেই তাকে বাদ দেওয়া হয়েছে, দুঃখিত, 4টি ওয়ানডে খেলেছেন। তবে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী শামীম হোসেন পাটোয়ারি এবার বিপিএলে দেখিয়েছেন তার নতুন সব শট যেগুলো তিনি রপ্ত করেছেন, চমৎকার ব্যাটিং করেন তিনি, সে সাথে ডিপিএলও তিনি চমৎকার পারফর্ম করছেন। তাই জাতীয় দলে তাকে যদি ফিনিশার রোলে ওয়ানডে দলে আনা যায়, সেক্ষেত্রে একটি ব্যাকআপ অপশন তৈরি হবে। জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মাহিদুল ইসলাম অঙ্কন পাইপলাইনে একটি ব্যাকআপ অপশন থাকবে। এই ক্রিকেটারদের মধ্যে কেউ অফ ফর্মে থাকলে দলবদল করে তাদেরকে খেলানো যাবে। তাই শামীম পাটোয়ারিকে ওয়ানডে দলে সুযোগ দেওয়া উচিত, যেহেতু বাংলাদেশ নতুন করে দল গড়তে চায়। এবং চতুর্থ নামটি সেখানে চলে আসবে ইয়াসির আলী রাব্বি, যে সর্বশেষ জাতীয় দলে অল্প বয়সে সুযোগ পেয়েছেন টি-20, টেস্ট এবং ওয়ানডে 3 ফরম্যাটে একত্রে। হাতুরু সিং তাকে মাহমুদুল্লাহ রিয়াদের সরাসরি রিপ্লেসমেন্ট হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন, তবে অফ ফর্মের কারণে তিনি বাদ পড়েছিলেন। তবে এবার বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে চমৎকার খেলার পর ডিপিএলে 141 রানের একটি ইনিংস খেলেছেন রাব্বি।
এবং তিনি যে দারুণ ছন্দে আছেন, তাকে যদি জাতীয় দলে নির্দিষ্ট একটি রোল দিয়ে খেলানো যায় সেটি হবে চমৎকার। তাই এই চার ব্যাটারকে গতানুগতিক পদ্ধতিতে জাতীয় দলে না এনে নির্দিষ্ট একটি রোল তাদেরকে সেট করে দেওয়া হয় এবং সে রোলের উপর খেলানো যায়, তবে তারা জাতীয় দলকে ভালো কিছু দিতে পারবে। তাই পালাবদল করে এই চার ক্রিকেটারকে নিয়ে 2027 বিশ্বকাপে মিডল অর্ডার পরিকল্পনা বাংলাদেশের করা উচিত। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.